এতো দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগান দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির প্রতিবাদ করে আজ শুক্রবার দুই আগস্ট বিজেপির বিধায়করা বিধানসভা থেকে ওয়াকআউট করলেন। যে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে আলু, লঙ্কা, সবজির যেভাবে দাম বাড়ছে, সেটা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাই বিজেপি এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, দাম বৃদ্ধি পাচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে বিধানসভা থেকে ওয়াকআউট করলেন। যদিও বিধানসভায় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে আলোচনা হয়, সেখানে বিজেপি বিধায়করা দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য রাজ্য সরকারকে দায়ী করে, রাজ্য সরকারের ব্যর্থতা এর জন্য তারা তুলে ধরে। এমন এদিকে যারা রাজ্য সরকার, রাজ্য সরকার আবার পাল্টা যুক্তি দিয়েছে যে না, বিজেপির জন্য এটা হচ্ছে, কেন্দ্র সরকার বিভিন্ন পেট্রোপণ্যের দাম বাড়াচ্ছে, স্বাভাবিকভাবে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে। তো এই পরিস্থিতিতে বিজেপির বিধায়করা তারা বিধানসভা থেকে ওয়াকআউট করে এবং ওয়াকআউট করে বাইরে এসে তারা গলায় প্যাকার্ড ঝুলিয়ে তারা প্রতিবাদ করতে শুরু করে, মুখে স্লোগান দিতে শুরু করে, এত দাম খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, মমতা ব্যানার্জির কাছে জবাব চায় তারা, এবং মমতা ব্যানার্জি যাবে কি, এই স্লোগানে একেবারে মুখরিত করে তোলে বিধানসভার চত্বরের বাইরে। গলায় তারা প্যাকার্ড ঝুলিয়ে এবং তারা প্রতীকীভাবে দশ টাকা কেজি দরে আলু বিক্রি করতে থাকে। যেহেতু রাজ্যে এই মুহূর্তে বাজারে চল্লিশ টাকা কেজি দরে রাজ্যের সর্বত্র বিক্রি হচ্ছে, লঙ্কা, মরিচ দেড়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল তিনি তো ঘোষণাই করলেন যে আমরা সরকারে আসলে দশ টাকা কেজি দরে আলু দেবো, যেহেতু তারা প্রতীকীভাবে দশ টাকা দরে আলু বিক্রি করছে, প্রতীকীভাবে দেখাচ্ছে তারা দশ টাকা কেজি দরে আলু বিক্রি করছে, তারা যে সরকারে আসলে বিজেপি দশ টাকা কেজি দরে বিক্রি কেজি দরে আলু বিক্রি করবে, এই তারা বলছে। এখন ঘটনা হলো এই যে প্রতিবাদ, এটা তো আমাদের রাজ্যে নতুন নয়। যখন বাম সরকার ছিল তখন মমতা ব্যানার্জি একাধিকবার দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, তিনিও এই স্লোগান তুলেছেন, এত দাম খাবো কি, বা কখনো কখনো গ্যাসের দাম বাড়লো কেন, জবাব চাই জবাব দাও, এই জবাব চাই জবাব দাও, এই রাজনীতি আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ দেখে দেখে অভ্যস্ত। আজ বিজেপি যেটা বিধানসভায় করছে, জানি না আগামী দিনে বিজেপি যদি ক্ষমতায় আসে তারা এই যে দ্রব্যমূল্য তারা বৃদ্ধি রোধ করতে পারবে কিনা। কিন্তু সমস্যা যেটা মূল জায়গায় দাঁড়াচ্ছে, যে সবজি যেগুলো আমরা হাটে বাজারে গিয়ে যখন কিনি সাধারণ মানুষ, তখন দেখি যে কৃষক যে দামে বিক্রি করে আসে তাদের সবজি, তাদের ফসল, তখন হয়তো দেখা যাচ্ছে লঙ্কা, মরিচ, একজন কৃষক তিনি বিক্রি করে আসলেন বাজারে গিয়ে, স্থানীয় বাজারে গিয়ে হয়তো সত্তর টাকা আশি টাকা, কিন্তু সেটাই যখন যারা মধ্যস্বত্বভোগী, যারা ফোড়ে, তারা কিনে নিয়ে তারপর তারা যখন আবার বিক্রি করছেন বাজারে খুচরা দরে, তারা কিন্তু দেড়শো টাকা কেজি দরে বিক্রি করছেন। এই যে মধ্যস্বত্বভোগী, এরাই কিন্তু জিনিসের দামটা মূলত বৃদ্ধি করছে। এবং আলু, আলুটাকে তো একেবারে বোঝাই যাচ্ছে যে এটা একটা কৃত্রিমভাবে এটাকে আলুর যে একটা অভাব সৃষ্টি করে, যে আলু নেই, স্টক নেই, এরকম একটা কৃত্রিম অভাব সৃষ্টি করে আলুর দামটা বাড়াচ্ছে। সেটা তো রাজ্য সরকারের দেখা উচিত। কেন আলু তো রাজ্য সরকার যদি ব্যবস্থা নেয়, আলু অন্তত বাজারে অন্তত পঁচিশ তিরিশ টাকা দরে স্বাভাবিকভাবে বিক্রি হতে পারে। কারণ যেভাবে গোদামে গোদামে স্টক রয়েছে আলু, সেটা রাজ্য সরকার ব্যবস্থা নিলেই কিন্তু হতে পারে। তো আজকে বিধানসভা এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদ একেবারে সরগরম ছিল। তারপরে আরেকটা স্লোগানও উঠেছে, শুভেন্দুবাবু আরেকটা স্লোগান তুলেছে, বিদ্যুতের দাম বাড়লো কেন, রাজ্য সরকার জবাব দাও, মমতা ব্যানার্জি জবাব দাও। বিদ্যুতের দামও যে বেড়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সাধারণ মানুষ কিন্তু সবাই বুঝতে পারছে যে বিদ্যুতের দাম কিন্তু একটা বিশালভাবে বেড়ে গিয়েছে। তো এই পরিস্থিতি যখন এই প্রতিবাদ, ওয়াকআউট করে প্রতিবাদটা চলছিল, কিন্তু সেখানে একটা ছন্দপতন হয়ে গেল। হঠাৎ করে একজন তৃণমূল বিধায়ক, জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, তার গাড়ি ঢুকে পড়ে বিধানসভা চত্বরে এবং সেখানে বিজেপি যে প্রতীকী প্রতিবাদ করছিল সেখানে একটি টেবিলে গিয়ে ধাক্কা লাগে। যদিও বিজেপিরা বিজেপি অভিযোগ করছে যে তাদের বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ধাক্কা মারে। জয়নগরের বিধায়ক, টিএমসি বিধায়ক বিশ্বনাথ দাসের গাড়ি এসে শিখা চট্টোপাধ্যায়কে ধাক্কা লাগে, কিন্তু জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস এই অভিযোগ অস্বীকার করেছেন যে তার গাড়ি কোনো টেবিলকে বা কাউকে ধাক্কা মারেনি, ধাক্কা লাগেনি। তো এখন দেখার যে বিজেপির এই আন্দোলনের জন্য বিধানসভায় যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে যে তারা ওয়াকআউট করলো, প্ল্যাকার্ড ঝুলিয়ে স্লোগান দিল, তার ফলে দেখি এখন আলুর দাম বা অন্যান্য সবজির দাম কমে কিনা। অতীতে মমতা ব্যানার্জিও এটা বারবার করেছেন, এই জিনিসের দাম বাড়লো কেন, রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই। বাম সরকারের আমলে মমতা ব্যানার্জি অতীতে অনেকবার করেছেন। এখন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি করছেন। আমরা রাজ্যের সাধারণ মানুষ, আমরা চাই জিনিসপত্র একটা না কেনার মতো নাগালের মধ্যে থাকুক, কৃষকরাও তাদের দাম পাক। কারণ হাটে বাজারে যে অগ্নিমূল্য জিনিসের দাম, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। মানুষ একেবারে জিনিস কিনতে গিয়ে নাবিশ্বাস হয়ে যাচ্ছে। সবজি বলুন বা সাধারণ যে কোনো জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে মানুষের একেবারে নাবিশ্বাস হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের, মধ্যবিত্ত মানুষের। এই জায়গা থেকে দেখা যাক যদি এই আন্দোলন কিছুটা হলেও যদি কমাতে পারে জিনিসপত্রের দাম, তাহলে সাধারণ মানুষের অন্তত ভালো হবে। আর আপনারা দেখলেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। ভালো লাগলে আমার ভিডিও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, সবার জন্য শুভকামনা।